সংক্ষেপে বলবো যে আমি শুধু নয়, আরো অনেকেই আঁচ করতে পেরেছে।
মানে কি জাতীয় বিষয়টা আঁচ করতে পেরেছিলেন?
যে উনি বিজেপিতে ওনার পোষাচ্ছে না। বিজেপি তো আফটার অল একটা ডিসিপ্লিন দল, এটা তো একটা ক্লাব নয়, তৃণমূল যেরকম ক্লাব। সেই ডিসিপ্লিন দলে থাকতে গেলে একটু ডিসিপ্লিন হয়ে থাকতে হয় এবং নেতৃত্বের কথা শুনে মেনে চলতে হয়। সেরকম তিনি থাকতে পারছেন না, সেই জন্য।
এক বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই আপনাদের দলের বিধায়ক তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, এতে কি বিজেপির হলদিয়াতে কোনো অসুবিধা হবে?
না না, আমি তো আগেই বলেছি যে একটি জঞ্জাল জঞ্জালের ভ্যাটে গিয়ে পৌঁছেছে, এখানে অনেক জঞ্জাল আছে, এতে বিজেপি কেন? বিজেপি একটা সর্বভারতীয় দল, সর্বভারতীয় দল, তার সর্বভারতীয় মেজাজ চলন এইটা মেনে নিতে হবে, এটাকে দেখে রাখতে হবে। সুতরাং বিজেপিকে তো আর ওই সিপিএম টিপিএম লেভেলে না দেখলে চলবে না। বিজেপিকে সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, আমাদের দলের যিনি প্রেসিডেন্ট জেপি নাড্ডাজি, এদের কথাবার্তার মধ্যে দিয়ে বুঝে নিতে হবে বিজেপির চলন ধরন। বিজেপি একটা রাজ্য পার্টি না,
সবাই মোটামুটি এক কাছে যে ভারত যাতে একটা কোনো প্রত্যাঘাত করে, কোন দিকে যেতে পারে মনে করেন?
হ্যাঁ, দেখুন, প্রত্যাঘাত তো হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একথা তো আপনারা মানবেন সকলেই যে যুদ্ধ একটা অত্যন্ত সিরিয়াস বিষয়। যুদ্ধ একটা ফুটবল খেলা নয় যে গ্যালারি শো একটা দিতে হবে, দিয়ে হাততালি কুড়ানোর জন্য একটা আক্রমণ করে দিতে হবে, এইভাবে হয় না। যুদ্ধতে অনেক আটঘাট বেঁধে নামতে হয়, পাঁচ রকম চিন্তা ভাবনা করে নামতে হয়, যাতে দেশের মানুষের সবচেয়ে কম ক্ষতি হয় এবং যারা আমাদের শত্রু তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়, সেই বিষয়টা মাথায় রেখে নামতে হয়, অনেক ক্যালকুলেশন করতে হয়, তবে যুদ্ধে যাওয়া যায়। আর যুদ্ধের একটা প্রচন্ড খরচ। ভারত আজকে যে অর্থনীতির যে পরিস্থিতিতে আছে, পৃথিবীতে বেশ ভালো জায়গায় আছে, সেইখানে ভারতকে যদি একটা হঠাৎ যুদ্ধে জড়িয়ে পড়তে হয় তার অনিচ্ছা সত্ত্বেও, তাহলে ভারতের নিজের কিছু ক্ষতি হবে। কিন্তু তা বললে তো হিন্দুকে মেরে বলবো যে তুই হিন্দু, কলমা পড়তে পারিস না, তোর সুন্নত করা নেই, তাকে তোকে মেরে ফেলবো, একথা যারা বলবে তাদেরকে তো আমরা নিকেশ করবো।